আসসালামু আলাইকুম প্রিয় ঢেঁড়স চাষি ভাই বোনেরা, মা ও মাটির কৃষি চ্যানেলে আপনাদের স্বাগতম। এইবার জয়নাল মামা তিনি কিন্তু বেশ কয়েকটা সবজি চাষাবাদ বাড়িয়েছেন। তার মধ্যে অন্যতম হচ্ছে ভেন্ডি, ঝিঙ্গা, করলা। এইবার এই তিনটা চাষাবাদ এইবার বাড়িয়েছেন। গতবার পেঁয়াজ এবং মরিচ চাষাবাদ করেছেন। পেঁয়াজে মোটামুটি ভালো একটা রেজাল্ট পেয়েছে, কিন্তু মরিচে তিনি অনেকটা লসের সম্মুখীন হয়েছেন। তো কিছু ভুল ভ্রান্তি করেছেন। তো শেষ নাগাদ আমার সাথে পরামর্শ নেন, তো সেখান থেকেই কিছুটা রিকভারি করে তার লসের যেই সেটা হারটা কমানোর চেষ্টা করেছিলাম। তো অনেকে অনেকভাবে ট্রিটমেন্ট দেন বা দোকানদার আছে, তারা কিন্তু অনেকেই অনেক সময় তাদের বালাইনাশক বা কীটনাশক বিক্রির জন্য তারা কিন্তু আজে বাজে ট্রিটমেন্ট দিয়ে থাকেন। সেই সুবাদে এই মামার সাথে, জয়নাল মামার সাথে কিন্তু আমার শেষ নাগাদ সবজি চাষাবাদের শেষ নাগাদ কিন্তু দেখা হয়। তিনি আমার সাথে সব কিছু খুলে বলেন। তো সেই অনুপাতে কিন্তু ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করেছিলাম। সেখান থেকে অনেকটা রিকভারি করে তার লসের হারটাও কমিয়েছিলাম। তো এইবার শুরুতে কিন্তু জয়নাল মামা বলেছেন যে সাথে থাকতে, যে কী কীভাবে কী করতে হয় সেটা ডিসিশন দিতে। তো সে অনুযায়ী তিনি কিন্তু এবার সব কিছুই করছেন, আলহামদুলিল্লাহ। তো সবাই মামার জন্য দোয়া করবেন। এবার শুরুতেই আমি আসি, তো কিভাবে কি পরিচর্যা করতে হবে সেটা দেখভাল বা দিক নির্দেশনা দিব, সেই অনুপাতে কিন্তু তিনি এবার করবেন। সবাই আমাদের সাথে থাকবেন। আমরা কিভাবে এই প্রজেক্টটা বা পঁচিশ থেকে তিরিশ শতাংশ যে প্লট, এখানে কিন্তু পাঁচটা চাষাবাদ করছেন, এবার তিনটা বেশি করেছেন। এক থেকে দুই শতাংশ ভিতরে ভেন্ডি চাষাবাদ করছে এবার। সেই কারণে কিভাবে ভেন্ডি চাষাবাদ করতে হয় সেটা মামার একটা এক্সপিরিয়েন্স হচ্ছে। তো যেহেতু এবার লাভ যদি হয় তাহলে এই জমির সংখ্যা তিনি বাড়াবেন। তো সবাই দোয়া করবেন মামার জন্য। এবার লস হয়েছে, তো এবার যাতে সেটা না হয় আর লাভের কিছু অংশ যেন হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন আর জয়নাল মামার সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।